আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে নান রুটি দিয়ে বেক করা খুবই মজার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমি আপনাদের রেসিপিতে খুব সহজভাবে নান রুটি তৈরি করার রেসিপি আর কীভাবে এই নান রুটিটা তৈরি করবেন সেই পদ্ধতি বা সেই প্রক্রিয়াটা, আর সাথে এই নান রুটি দিয়ে খুবই মজার যে একটা নাস্তা তৈরি করা যায় তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকে খুবই মজার এই নাস্তার রেসিপি কীভাবে তৈরি করতে হয় তার পুরো প্রস্তুত প্রণালীটা দেখে নিই। এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ ইস্ট, 1 চা চামচ দুধ পাউডার, 1 টেবিল চামচ রান্নার তেল আর 1 টেবিল চামচ চিনি দিয়ে সব উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি অল্প অল্প করে কুসুম গরম দুধ দিয়ে আমি একটি ডো তৈরি করব। ডোটা একটু নরম করে তৈরি করব আর দুধটা অবশ্যই কুসুম গরম হতে হবে। আপনারা দুধের পরিবর্তে কুসুম গরম পানিও দিতে পারেন। দিয়ে আমি এভাবে একটি নরম একটি ডো তৈরি করে এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত এই ডোটা ফুলে উঠছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য বা ততক্ষণের জন্য যতক্ষণ না পর্যন্ত এই ডোটা ফুলে উঠছে। এই ডোটা রেস্টে থাকতে থাকতে ততক্ষণ আমরা একটি সস তৈরি করব। তার জন্য এখানে একটি প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল, আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা বা আটা। এখন নেড়ে চেড়ে আমি এই তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। এখন দুধ দিয়ে খুব ভালো করে আমি একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে
এখন এখানে আমি দিয়ে দিব এরকম একটি ম্যাজিক মশলা, আমি অর্ধেকটা পরিমাণ এখানে দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব টমেটো সস 1 চা চামচ। টমেটো সস দেওয়ার পরে আমি এখানে 1 চিমটি করে লবণ আর 1 চা চামচের মতো চিনি দিয়ে সাথে দিয়ে দিব এখানে আমি অরিগ্যানো। এখন দিয়ে সব উপকরণ একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা লোতে আছে, যখন নাড়তে নাড়তে এটা একদম এভাবে একদম ঘন হয়ে আসবে ওই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও অনেকটা ঘন হয়ে আসবে। তাই আমাদের এটা বেশি একটু ঘন হওয়ার আগে অথবা একটু পাতলা থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে। সর্বশেষ নামানোর আগে এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। এখানে আমি কিছুটা পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে এভাবে আমি ছোট ছোট করে খিমার মতো করে নিয়েছি। এখন এখানের মধ্যে আমি এসে বাকি ম্যাজিক মশলাটুকু এখানে আমি দিয়ে দিব। দিয়ে
সাথে দিয়ে দিব টমেটো সস, দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। দিয়ে সব একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। আপনারা যদি রেস্টে রেখে দিতে না চান সেক্ষেত্রে আপনারা তাৎক্ষণিকভাবে এটাকে এভাবে মাখিয়ে নেওয়ার পরে বানিয়ে নিতে পারেন। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে তার মধ্যে এই ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে আমি রান্না করে নিব। চুলা আঁচটা একদম লোতে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং এই মাংস থেকে কিছুটা পরিমাণ পানি বের হবে। এই পানির মধ্যে আমরা এই মাংসটুকু সিদ্ধ করে নিব এবং চুলা আঁচটা লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিচ্ছি। তবে মাঝের মধ্যে এভাবে আমি নেড়ে ছেড়ে দেব। মাংসটা যখন একদম পুরোপুরি রান্না করা হয়ে যাবে বা সিদ্ধ হয়ে যাবে, দেখুন এটা সিদ্ধ হয়ে গেছে, ওই পর্যায়ে এখানে আমাদের দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। দিয়ে এখানে আমি একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে আমি নেড়ে ছেড়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য এখন ঢেকে রেখে দিব 1 থেকে 2 মিনিটের জন্য। যখন 1 থেকে 2 মিনিট পর এটা অনেকটা এরকম একদম ঘন হয়ে আসবে, পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে এটাকে নামিয়ে নিব। আমাদের ডোটা ফুলে উঠেছে। এখন এই ডোটাকে আমি আবারও খুব ভালো করে মথে নিচ্ছি। 1 মিনিটের মতো মথে নেওয়ার পরে আমি ছোট ছোট কয়েকটি ভাগে ভাগ করে নেব। তারপর আমি একটি পিঁড়ি নিয়ে তার মধ্যে আমি কিছুটা পরিমাণ আটা বা ময়দা ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে আমি ছোট ছোট করে কয়েকটা রুটি মতো একটু মোটা করে আমি বেলে নিচ্ছি। আমার সব নানগুলো এভাবে বেলে নেওয়া হয়ে গেছে। এখন আপনারা চাইলে এভাবে এই নান রুটিটা তৈরি করে নিতে পারেন। একটি তাওয়া নিয়ে তার উপর তাওয়ার মধ্যে আমি একটি নান দিয়ে তার অপর পাশে আমি কিছুটা পরিমাণ পানি ব্রাশ করে দিচ্ছি এবং পানি ব্রাশ করা ওই অংশটুকু আমি তাওয়ার উপর বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে আমি চুলার উপর বসিয়ে দেবো। যখন এভাবে বুদবুদ উঠতে থাকবে ওই পর্যায়ে এটাকে আমি উল্টিয়ে নিয়ে এর উপরের অংশটা এভাবে করে ব্রাউন কালার করে নিব আগুনের ছ্যাঁকাটা লাগিয়ে নিয়ে। তবে আমি আপনাদের সহজভাবে এই নান রুটিটা তৈরি করে দেখাবো। প্রথমে আমি একটি ফ্রাই প্যান চুলার উপর বসিয়ে দিয়েছি। এই ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম করে তার উপর আমি একটি নান রুটি বসিয়ে যখন উপরে বুদবুদ উঠতে থাকবে ওই পর্যায়ে আমি এটাকে উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পরে চুলা আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে। এভাবে একটি চামচের সাহায্যে এভাবে এটিকে চেপে চেপে খুব ভালো করে এটাকে ছেঁকে নিতে হবে। এভাবে কিন্তু এই নান রুটিটা খুব সুন্দর করে হয়ে যায় আর অনেকটা নরম হয় এবং খেতে অনেকটা টেস্টি। আশা করছি আমার আজকের এই খুব সহজভাবে তৈরি করা এই নান রুটির রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে।
এভাবে নান রুটিটা তৈরি করলে এই নান রুটিটা কিন্তু অনেকটা ফুলকো হয়। প্রথমে এই নান রুটিটা প্যানের উপর দিয়ে যখন উপরে বুদবুদ উঠতে থাকবে ওই পর্যায়ে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরে স্প্যাচুলা বা চামচ দিয়ে এভাবে চেপে চেপে দেওয়ার পরে দেখবেন এটা অনেকটা ফুলে উঠেছে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি সব নান রুটিগুলো বানিয়ে নেব। এখন এভাবে করে আমি সব নান রুটিগুলো তৈরি করে নেব। আমার সব নান রুটিগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন এই নান রুটিগুলো কতটা সফট এবং ফুলকো হয়েছে। এখানে আমি একটি বেকিং মোল্ড নিয়েছি, তার মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন তেল ব্রাশ করে নেওয়া এই মোল্ডের উপর আমি সেই নান রুটিগুলো একটা একটা নান রুটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। এভাবে করে সব নান রুটিগুলো মোল্ডের মধ্যে বসিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে তার উপর প্রথমে টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস এভাবে ব্রাশ করে দেওয়ার পরে তার উপরে আমি আমাদের সে করে রাখা হোয়াইট সসটুকু আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে তৈরি করে রাখা সে মাংসের পুর আমি দিয়ে দিচ্ছি। পুর দিয়ে তার উপরে আমি দিয়ে দিব মোজারেলা চিজ। চুলায় আমি আগে থেকে একটি হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে আমি 10 মিনিটের মতো করে আমি গরম করে নিয়েছি।
এখন গরম করে রাখা এই হাঁড়ির মাঝে আমি এই মোলটা বসিয়ে দেব। মোলটা বসিয়ে দিয়ে ঢাকনার উপর আমি একটি শিলপাটা দিয়ে চেপে দিব যাতে ভেতরে বাতাসটা বাইরে বের হতে না পারে। এবং চুলা আঁচটা আমি একদম লোতে রেখেই আমরা এই নাস্তাটি বেক করব 10 থেকে 15 মিনিট, এই চিজটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। 10 থেকে 15 মিনিট পর আমাদের এই নাস্তাটি একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন এই চিজটাও মেল্ট হয়ে গেছে। আমি এখন এটিকে নামিয়ে নিচ্ছি। যেহেতু আমরা তেল ব্রাশ করেছি সেহেতু এটা খুব সহজে মোল্ড থেকে উঠে আসবে। আশা করছি আমার আজকে খুবই মজার এই নাস্তার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। সেই সাথে নান রুটি তৈরির রেসিপি আর নান রুটি তৈরির পদ্ধতিটাও আপনাদের খুব ভালো লাগবে। আর নান রুটি দিয়ে তৈরি নাস্তার রেসিপি আশা করছি খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।